Global Social Academy-র ফ্রেজাল ভার্বের সিরিজে সবাইকে a big grand welcome.
Global Social Academy. Unlock your English destiny.
পরের ফ্রেজাল ভার্বটা কিন্তু পরীক্ষায় অনেকবার আসে, সেটা হচ্ছে Bear With। তো এটা তোমরা হয়তো অনেকে শুনেছ, এটার মানেটা হচ্ছে সহ্য করা বা হ্যাভিং পেশেন্স। তার মানে কি, সেন্টেন্সটা করে দেখি আমরা, Please tolerate my mistakes this time. তাহলে কি বলছি যে আমার ভুলগুলো এইবার তুমি দয়া করে সহ্য করো, এবারের মতো ভুল হয়ে গেছে, দয়া করে সহ্য করো। কি হবে? Please bear with my mistakes this time. তাহলে টলারেট, তার পরিবর্তে কি হচ্ছে? Bear with my mistakes. তাহলে কি হলো এখানে দেখো, টলারেটটা কি আছে, কোন টেন্সে আছে? প্রেজেন্ট টেন্সেই থাকবে, অর্থাৎ সেটা হুবহু বসে যাবে, এখানে কিন্তু কোনো চেঞ্জ হবে না। ওকে, তাহলে এই ছিল বেয়ার নিয়ে ফ্রেজাল ভার্বগুলো। তো এইগুলো আমি চেষ্টা করলাম সমস্ত কটা প্রেপোজিশনস, কেন অ্যাওয়ে বসছে, কেন ডাউন বসছে, কেন অফ বসছে, অন বসছে, এইগুলো একটা যুক্তি দিয়ে বোঝাবার জন্য। তো আমি চেষ্টা করলাম যে কেন প্রেপোজিশনসগুলো এইরকমভাবে বসে সেইটা যদি একটু যুক্তি দিয়ে নিজের মনে মনে ঠিক করে নাও, তাহলে দেখবে ফ্রেজাল ভার্ব মনে রাখা অনেক সহজ হয়ে গেছে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি এই এপিসোড। পরে আসব বি দিয়ে আরও কিছু খুব প্রয়োজনীয় ফ্রেজাল ভার্ব নিয়ে।
কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাও।
আর যারা এখনো সাবস্ক্রাইব করনি,
তাদের জন্যে বলছি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো।
কারণ এমন অনেক মজাদার spoken English শেখার ভিডিও আমরা পোস্ট করি
প্রতিদিন।